বাংলাদেশের গ্রামের জীবন মানেই এক সরল, শান্ত অথচ প্রাণবন্ত পৃথিবী। আর সেই গ্রামের প্রাণকেন্দ্র হল গ্রামের বাজার। এখানে শুধু কেনাবেচা হয় না, মানুষের হাসি, গল্প, কষ্ট আর আনন্দের মেলাও বসে। সকালের আলো ফোটার সাথে সাথেই বাজারে শুরু হয় হালকা চাঞ্চল্য। কেউ নৌকা করে আসে দূরের গ্রাম থেকে, কেউ মাথায় করে আনে সবজি, দুধ বা মুরগি। বিক্রেতারা তাদের পণ্য সাজিয়ে বসে। কেউ চাল, ডাল, সবজি, কেউ মাছ বা মাংস বিক্রি করছে। আবার গ্রামের নারী বিক্রেতারাও শাক, পাতা, ডিম বা হাতের তৈরি জিনিস বিক্রি করতে আসে। বাজারে ঢুকলেই কানে আসে নানান ডাক, তাজা শাক নেন, গরম পিঠা গরম, এ এইদিকে মাছ দেখেন। এই শব্দগুলোই যেন জীবনের সুর। মানুষজন দর কষাকষি করছে, হাসছে, আলাপ করছে, কারো মুখে নতুন ফসলের গল্প, কারো মুখে সন্তানদের খবর। গ্রামের বাজার শুধু বাণিজ্যের কেন্দ্র নয়, এটা হলো মানুষের সামাজিক মিলন মেলা। সপ্তাহে এক বা দুই দিন হাট বসে, যাকে বলে সাপ্তাহিক হাট। এই দিনগুলোতে আশেপাশের কয়েক গ্রামের মানুষ একত্র হয়। কেউ জিনিস কেনে, কেউ বিক্রি করে, কেউ আসে শুধু দেখা করতে বা গল্প করতে। বাজারের একপাশে থাকে চায়ের দোকান। চা দোকানের বেঞ্চে বসে গ্রামের প্রবীণ মানুষরা রাজনীতি, কৃষিকাজ কিংবা আবহাওয়ার আলোচনা করে। চায়ের কাপে কাপে জমে বন্ধুত্ব, গল্প আর হাসি। গ্রামের বাজারে পাওয়া যায় স্থানীয় জিনিস, তাজা সবজি, ফল, খেজুরের গুড়, হাতে বোনা চাটাই, মাসের ঝুড়ি, এমনকি হাতের তৈরি মাটির হাঁড়ি পাতিলও। এই সব কিছু মিলে গ্রামীণ অর্থনীতিকে করে তোলে সচল ও জীবন্ত। আজকের যুগে শহরে শপিং মল বা অনলাইন কেনাকাটার যুগে অনেক কিছু বদলে গেলেও গ্রামের বাজার এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে। এখানেই এখনও দেখা মেলে মানুষে মানুষে আন্তরিকতার, সততার আর সম্পর্কের। গ্রামের বাজার শুধু কেনাবেচার স্থান নয়, এটা আমাদের সংস্কৃতির অংশ, আমাদের শিকড়ের প্রতিচ্ছবি।